পরবর্তীতে কিন্তু তারা কয়েকশো যারা বিক্ষুব্ধরা রয়েছেন তারা এসে ভেতরে এসেছেন। একেবারে জুলাই সনদের যে মঞ্চ, সেই মঞ্চের সামনে তারা উপস্থিত হয়েছেন। অনেকে চেয়ার, যেখানে আমন্ত্রিত অতিথিদের জন্য চেয়ার রাখা হচ্ছে, সেখানে বসেছেন। জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে কিন্তু আসলে অভিযোগ করা হচ্ছে, তারা বলছেন তাদেরকে অবমূল্যায়ন করা হচ্ছে, অবমূল্যায়ন করা হচ্ছে জুলাই সনদে, সেখানে তাদের অধিকারের কথা নেই, স্বীকৃতির কথা নেই, তারা আইনি ভিত্তি চাচ্ছেন। এরকম নানান দাবি নিয়ে কিন্তু তারা জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা অনুষ্ঠানের মূল স্থল যেটি, সেই জায়গাটিতে তারা উপস্থিত হয়েছেন। আন্দোলনকারীদের একটি অংশ তারা আহ্বান জানাচ্ছেন যাতে করে এই জায়গাটি ছেড়ে দেওয়া হয়, গেটের বাইরে আগের জায়গায় পৌঁছে যায়, এমন আহ্বানও কিন্তু অনেকের পক্ষ থেকে আমরা দেখছি। গতকাল রাত থেকে মূলত এই জুলাই যোদ্ধা যারা, তারা আসতে শুরু করেন জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার এই জায়গাটিতে, একেবারে যে জায়গাটিতে বিকেল 4টায় অনুষ্ঠানটি হবে, স্বাক্ষর অনুষ্ঠান, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।